আপনাদের সকলকে শুভ রাখি বন্ধন, শুভ রক্ষাবন্ধনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো আপনারা কি জানেন যে কিভাবে এই রক্ষাসূত্র এলো, কিভাবেই বা এই রাখি বন্ধনের সময় একটা ভাই একটা বোনের থেকে বা একটা ভাই একটা বোনকে কিভাবে রক্ষা করবে এই নিয়মটা এলো? রাখি পূর্ণিমায় কিন্তু ভাইকে রাখি পরানোটা মহাভারতের আগের থেকে কিন্তু হয়ে আসছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রথম এই নিয়মটা শুরু করেছিলেন মহাভারতের সময়ে। যখন মহাভারতের সময়ে ভগবান শ্রীকৃষ্ণের পিসির ছেলে তার ভাই শিশুপাল অনেক পাপ করে তার পাপের ঘোড়া যখন পূর্ণ হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে তাকে কিন্তু হত্যা করেছিলেন। তখন তাকে হত্যা করার সময় ভগবান শ্রীকৃষ্ণের আঙুলে কিন্তু চোট পায় এবং সেখান থেকে অনেক রক্ত বেরোয়। দ্রৌপদী তখন সেটা দেখে তাকে বলে, হে কৃষ্ণ, তোমার হাত থেকে তো অনেক রক্ত বয়ে চলেছে। তখন দেব দ্রৌপদী তার হাতের তার হাতের রক্ত দেখে না থাকতে পেরে তার শাড়ির আঁচলের টুকরো তার হাতে পরিয়ে দেয় বা বেঁধে দেয়। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যখনই বিপদে পড়বে দ্রৌপদী, আমি তোমাকে সবসময় রক্ষা করব, তোমার এই শাড়ির টুকরোর দাম আমি তোমায় দেব। আর এইভাবে যত ভাইদেরকে বোনেরা রাখি পরাবে, সেই ভাইরা কিন্তু তাদের বোনদের রক্ষা করার দায়িত্ব নেবে। এইভাবেই কিন্তু রক্ষাসূত্র স্থাপন হয়, আর এই রক্ষাসূত্র কিন্তু পালিত পালিত হয় রাখি পূর্ণিমায়। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই নিয়ম কিন্তু চালু করেন। দ্রৌপদী তো দ্রৌপদীকে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণ তাকে এইভাবেই বাঁচিয়েছিলেন, আর এইভাবে কিন্তু এই নিয়ম শুরু হয়।